আজ আমরা জানবো অ্যাডস অন রিল কিভাবে আমরা পাবো বা আমাদের পেজের মধ্য থেকে ভিডিও আপলোড করে কিভাবে ads on reel set up দিব। তো ব্যাপারটা আসলে অনেকটা জটিল একটা প্রক্রিয়া, তারপরেও এর সমাধান আপনার হাতেই আছে কিন্তু। তো আসুন দেখে নেওয়া যাক স্ক্রিনশটের মাধ্যমে ফেসবুক মেটা আমাদের এই অ্যাডস অন রিল পাওয়ার ক্ষেত্রে কি কি শর্ত রেখেছে।
মানিটাইজেশন টুলস ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন সবগুলো মানিটাইজেশনের যে টুলসগুলো আপনাকে, ফিচারগুলো আপনাকে ফেসবুক দিয়েছে, সেগুলো সব এখানে পেয়ে যাবেন। তো এখানে পেয়ে যাওয়ার পরে আমরা যেহেতু আজকে কথা বলবো অ্যাড রিলসের ক্ষেত্রে, তো শুধুমাত্র অ্যাডস অন রিলের বিষয়টাই আলোচনা করি। এখানে দেখুন, রিলস বিজ্ঞাপন এর যে শর্তগুলো ফেসবুক রেখেছে, এখানে শর্ত শুধুমাত্র আমন্ত্রণ, হ্যাঁ, অর্থাৎ ফেসবুক যদি মনে করে আপনি অ্যাডস অন রিল পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে ফেসবুক খুদ আপনাকে একটি আমন্ত্রণ পাঠাবে, অর্থাৎ সেট আপ দেওয়ার জন্য দিয়ে দিবে। এখানে কিন্তু কোনো শর্তের কথা, আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, 10,000 ফলোয়ার হতে হবে, এই ধরনের কোনো শর্ত ফেসবুক এখানে রাখে নাই। সো আমরা বুঝতে পেরেছি যে এইখানে যেহেতু ফেসবুক কোনো শর্ত রাখেনি, তাহলে আমাকে ফেসবুকের আশায় থেকে যেতে হবে, ফেসবুক কখন আমাকে আমন্ত্রণ করবে আর আমি এটা সেট আপ দিব। তবে হ্যাঁ, এখানে শর্ত না থাকলেও শর্তের ভিতরে কিছু শর্ত অবশ্যই আছে। সেটার বিষয়ে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে এখানে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, আপনার অরিজিনাল ভিডিও আপলোড দিতে হবে। এখানে কারো কপি করা ভিডিও, কারো গান সংযুক্ত ভিডিও, এই ধরনের কোনো ভিডিও যদি আপনি আপলোড দেন তাহলে কিন্তু ফেসবুক সেটাকে অ্যাকসেপ্ট করবে না বা অ্যাডস অন রিল আপনি কখনোই পাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে এখানে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ভিডিওটি, অর্থাৎ রিলস ভিডিওর কথা বলছি, রিলস ভিডিওটি অধিক পরিমাণ ভিউ হওয়ার মতো যোগ্য থাকতে হবে। অর্থাৎ আপনি ভিডিও একটি তৈরি করলেন আর শুধু আপলোড করে দিবেন, হ্যাঁ, মনে করবেন যে অ্যাডস অন রিল পেয়ে যাবেন, সেটা একটি ভুল ধারণা। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার সেই ভিডিওটি অনেক ভিউ হতে হবে। তো এইরকম শর্তগুলো ফেসবুক রেখেছে। আর সর্বশেষ যেই শর্তটি ফেসবুক রেখেছে সেটা হচ্ছে যে আপনার মানে কোনো প্রকার মানে মানিটাইজেশন পলিসি রক্ষার বাহিরে যদি যান অথবা ফেসবুক পার্টনার মানিটাইজেশন পলিসির বাইরে যদি যান, তাহলে আপনি কখনো এডস অন রিল পাবেন না। সুতরাং এখান থেকেও আবার বোঝা যাচ্ছে যে কোনো প্রকার অন্যের ভিডিও মানে অনেকে অন্যের ভিডিও ডাউনলোড করে তারপরে আপলোড দিতেছে অথবা আর রিমিক্স করে আপলোড দিতেছে, কিন্তু এতে করে কিন্তু কাজ হবে না। সুতরাং সবাই সাবধান থাকবেন এবং বুঝে শুনে কাজ করবেন।
তো আমরা স্ক্রিনশটের মধ্যে যা কিছু বুঝাইতে চাইছিলাম, আশা করছি সকলে তা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কেউ বুঝতে আপনার অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের বেলাইবিল মিডিয়াতে। এখানে আপনারা আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য। তবে হ্যাঁ, প্রতারক হতে সাবধান, কখনো কারো মানে মন মাতানো কথা শুনে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে ফেলবেন না, এতে করে কিন্তু আপনি বিপদ ডেকে আনছেন। অ্যাডস অন রিলসের ক্ষেত্রে আপনাকে যদি কেউ এরকম মানে এরকম শুনে আর কি, অনেকে বলে যে এত টাকা দিলে অ্যাডস অন রিল চালু করে দেবো, এই করবো সেই করবো, এই ধরনের কোনো কথা আপনারা শুনবেন না, আর এই ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। তবে আপনাকে অবশ্যই ভালো ভালো ভিডিও যদি আপলোড করে যান, আপনি যদি সবসময় ভালো ভালো ভিডিও এবং মন মাতানো ভিডিও যদি আপলোড করে যান কন্টিনিউ, এর মধ্যে দেখবেন আপনার ভিডিও ভিউ হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে একটি ভিডিও ওভার ভিউ হয়ে যাচ্ছে, অর্থাৎ ভাইরাল হয়ে যাবে। তখন আপনি অ্যাডস অন রিল পাইতে আর কোনো বাধা থাকবে না। সুতরাং অধৈর্য হবেন না। আর ফেসবুক মেটার নির্ধারিত পদ্ধতি ব্যতিরেকে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করবেন না, এতে করে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং সবাই আবার কথাগুলো বোধ হয় যে বুঝতে পেরেছেন, এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সামনের অন্য কোনো ভিডিওতে আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করে আপনাদেরকে আরও কিছু বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।